বন্ধুরা, আমি বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ কিছু ব্যক্তিগত। কিন্তু এখন থেকে রোজ আমি ভিডিও আপলোড করবার চেষ্টা করব। কিন্তু এখন থেকে শুরু করে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত যে ভিডিওগুলো আপলোড করব, সেখানে বিভিন্ন ধর্মীয় টিপস, বিভিন্ন ধর্মীয় মন্ত্র এবং বিভিন্ন ধর্মীয় উপাচার আপলোড করব, যেগুলো হয়তো অনেকেই তোমরা জানো, আবার অনেকে জানোও না। তাই যারা জানো না তারা এই ব্যাপারগুলোকে ভালো করে শুনে নাও এবং সেইগুলোকে অ্যাপ্লাই করো, তাতে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তো আজকে প্রথম যে ভিডিওটি আমি আপলোড করব সেটি দেবী ষোড়শভুজা ভদ্রকালী সম্পর্কে। আদ্যাশক্তি মহামায়া নানা রূপে ভিন্ন কল্পে মোট প্রায় পঁয়ত্রিশ বার মহিষাসুরের নিধন করেন। রম্ভাকল্পে অষ্টাদশ ভুজা উগ্রচণ্ডা রূপে মহিষমর্দনের পর দেবী ভদ্রকালিকা রূপে দ্বিতীয়বার মহিষাসুরের নিধন করেন। এই কল্পটি নীললোহিত কল্প নামেও পরিচিত। শারদীয়া নবরাত্রির প্রথম দিন বা প্রতিপদ থেকে দেবীর এই কল্পের পূজা শুরু হয়, যেখানে দেবীকে ভদ্রকালী রূপে পুজো করা হয়। দেবী ভদ্রকালী ষোড়শভুজা এবং সিংহবাহিনী। দেবীর গাত্রবর্ণ অপরাজিতা পুষ্পের ন্যায়। দেবী তার বাম দিকের হস্তসমূহে খেটক, ঢাল, ধনু, পাশ, অঙ্কুশ, ঘণ্টা, পরশু এবং মুষল ধারণ করেন। দেবীর দক্ষিণ দিকের হস্তসমূহে চক্র, খড়গ, শঙ্খ, ত্রিশূল, শক্তি, বজ্র, বাণ ও দণ্ড আয়ুধ শোভিত। দেবীর মস্তকে অর্ধচন্দ্র, কণ্ঠে নাগহার এবং স্বর্ণহার সুশোভিত। দেবী নিজের বাম পদ দ্বারা মহিষাসুরকে পদদলিত করেন এবং শূল দ্বারা মহিষাসুরের বক্ষ বিদীর্ণ করেন। দেবী কালীর অষ্টধা রূপের মধ্যে অন্যতমা হলেন দেবী ভদ্রকালী। এছাড়া দেবীর উল্লেখ অর্গলা শাস্ত্রেও রয়েছে। অর্গলা স্তোত্রে উল্লেখিত একাদশ মাতৃশক্তির মধ্যে চতুর্থ মাতৃশক্তি হলেন দেবী ভদ্রকালী। দেবীর উপাসনাতে সাধক বাকসিদ্ধি লাভ করেন।
তো বন্ধুরা, আজকে এইটুকুই, কারণ আজ থেকে যে ভিডিও আমি আপলোড করব, একটু আগেই বলেছিলাম, সেইগুলো সবই মাতৃশক্তিকে নিয়ে। তাই পরপর কিছু ভিডিও এমনও আসবে যেখানে মায়ের বিভিন্ন রূপের বর্ণনা করা হবে এবং তার পিছনে যদি কোনো ঘটনা থাকে বা যদি কোনো অলৌকিক কাহিনী থাকে সেগুলোও আমি বর্ণনা করব। তো যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটি তোমাদের কেমন লাগলো বা এই ভিডিও থেকে তোমরা যে ইনফরমেশান পেলে সেই ইনফরমেশান তোমাদের আগেও জানা ছিল কি না সেটা জানিও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। আর যদি জানা না থাকে তাহলে জেনে তো যাবেই। এছাড়া আমি আরও বেশ কিছু ধর্মীয় টিপস এই ভাতৃদ্বিতীয়া পর্যন্ত ক্রমাগত দিতে থাকব। সেইগুলো যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের জীবন সুখ, সমৃদ্ধি এবং আনন্দে ভরে উঠবে, এইটুকু আমার বিশ্বাস। তো পাশে থেকো, আর আমার ভিডিওগুলো যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছায় তার জন্য পাশের বেল আইকনটা প্রেস করে অল বটমটা ক্লিক করে দিও, তাহলেই আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে এবং তোমরা জানতে পারবে দেবীর বিভিন্ন রূপের কথা, বিভিন্ন ধর্মীয় টিপসের কথা, বিভিন্ন অজানা ধর্মীয় তথ্যের কথা। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ছোট হলো, তবে অনেক ইনফরমেশান তোমরা জানতে পারলে। প্রণাম।